আমরা জানি হক কথা বলার কারণে পয়গম্বরকে ছাড় দেওয়া হয় নাই। হক কথা বলার কারণে আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনকে তায়েফের ময়দানে রক্ত দেওয়া লেগেছে, যেরকম ঠিক না ঠিক। হক কথা বলার কারণে আমার নবীর দন্ত মোবারক শহীদ হয়ে গিয়েছে। আমার বন্ধুগণ, হক কথা বলার কারণে আমার আপনার নবীকে নবীর উপরে স্টিম রোলার দিয়ে নির্যাতন করা হয়েছে। হক কথা বলার কারণে আমার আপনার নবীকে আমার বন্ধু মুসলমান হেলমেট মাথার মধ্যে ঢুকে গিয়েছে, জোরে কোন ঠিক না ঠিক। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একশো চোদ্দ সূরার মধ্যে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ছোট্ট এই সূরার উপরে তাফসীর করব, আপনারা শুনবেন না চলে যাবেন। আমার বন্ধু মুসলমান, আমি যেই সূরা তেলাওয়াত করেছি এই সূরার নাম হলো সূরাতুল আসর, যার আয়াত সংখ্যা হলো তিনটি। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এখন আসুন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে কি বলেছেন এই আলোচনা আমরা শ্রবণ করি। তাফসীর কারকগণ লিখেছেন, সূরা আসর এমন একটা সূরা যেই সূরাটা কোরআনুল কারীমের মধ্যে এই সূরা যদি আল্লাহ শুধু নাজিল করতেন, এই সূরা আসরের এত মূল্য, এত দাম। সূরা আসর, এই সূরা আসরের মধ্যে যা আছে, একজন মুমিন মুসলমান যদি সূরা আসর তেলাওয়াত করে, সূরা আসর বুঝে এবং আমল করে, তাইলে মুফাসসির কিরামগণ বলেছেন এটাই তার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এবার আসুন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম। সময়ের কসম, যুগের কসম কেন করলেন আল্লাহ? আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কথাগুলা বান্দাদেরকে বলেন, প্রত্যেকটা কথার দাম আছে না নাই? সব কথা আল্লাহর সমস্ত কথাই দামি। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সমস্ত কথাগুলাই দামি। এরপরে আল্লাহ বান্দাকে কিছু কথা বলতে চায়, কিছু খবর দিতে চায়। এরপরে আল্লাহ তাআলা আসর এই কসম করলেন, ওয়াল আসর কসম করলেন, কেন করলেন? আল্লাহর সব কথাই দামি। এরপরে কসম করে বললেন এই কথাটার ওজন বাড়ানোর জন্য, জোরে কোন ঠিক না বেঠি? আল্লাহ বললেন সময়ের কসম, দিনের সময়ের কসম, যুগের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, সময়ের কসম, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত। ইন্নাল ইনসানা, সমস্ত নিশ্চয়ই সমস্ত মানুষ, লাফি রয়েছে মধ্যে, খুসর ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত। আল্লাহর ভাষায় এই দুনিয়ার সব মানুষ বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। এখন আমি আপনি চিন্তা করি, আমি আপনিও তো বসেছি, আমি আপনিও তো মুসলমান, আমরাও তো মানুষ। জোরে কোন ঠিক না বা ঠিক? মুসলমান মানুষ, ইনসান, ইনসান হলো মানুষ, মুসলমান ইনসান, হিন্দুরাও ইনসান, বৌদ্ধ ধর্মের মানুষেরাও ইনসান, সব ধর্মের মানুষেরাই ইনসান। তাইলে ইনসান হওয়ার পরেও আল্লাহ বললেন সবাই ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত। এরপরে আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা, তারা না, তারা না, তারা ব্যতীত, তারা বাদ দিয়ে, তারা না, কারা না, আমানু, যারা ঈমান এনেছে কার উপর জোরে কন, তারা বিপদগ্রস্ত নয়, তারা ক্ষতিগ্রস্ত নয়। আমানু, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সৎ কথা বলে, সত্য কথা বলে, হকের উপর চলে, হক কথা বলে, হক কাজ করে, এবং সকলকে হক কথা বলার পরামর্শ দেয়, হক কাজ করার পরামর্শ দেয়। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং হক কথা যদি কেউ বলে, সমাজে মনে রাখবেন, আজকে যেই আলেমেরা হক কথা বলেছে, আজকেই তারাই জেল আর জুলুমের শিকার হয়েছে, কি হয় নাই জোরে কন? হক কথা বলার কারণে আল্লামা সাইদি ষোলো বছর জেলখানায় ছিলেন। হক কথা বলার কারণে আল্লামা মামুনুল হক জেলের মধ্যে ছিলেন। হক কথা বলার কারণে শায়েখে চরমোনাইয়ের দন্ত মোবারক থেকে রক্ত প্রবাহিত হয়েছিল। হক কথা বলার কারণে আমার বন্ধু মুসলমান আহলে হক ওলামায়ে কেরাম জেল জুলুমের শিকার হয়েছে, কি হয় নাই জোরে কন? শুধুমাত্র কেবলমাত্র একটাই কারণ, কোরআনের পক্ষে কথা বলেছে, হকের পক্ষে কথা বলেছে। বন্ধু মুসলমান, তাইলে বোঝা গেল হক কথা যদি কেউ বলে, হক কথা বলার কারণে তার উপর নির্যাতন আসবেই, জোরে কন, জেল জুলুম আসবেই, রক্ত ঝরানো লাগবেই। এই জন্য যখন বিপদ আসবেই, আল্লাহ বলতেছেন যখন হক কথা বলবা বিপদ আসবে, জেল জুলুম আসবে, জরিমানা আসবে, সব তোমাদেরকে করা হবে। এই জন্য আল্লাহ বলেন অতাওয়াসাউ সবর। এই সমস্ত ভয়ভীতি, এই সমস্ত জেল জুলুম দেখে তোমরা হতাশ হও না। জেল জুলুম জরিমানা দেখা পিছপা হয়ে যেও না, হকের উপর থেকে সরে যেও না, হকের উপরে থাকবা। এই বিপদ আসার পরে কি করবা? সবরে জামিল, উন্নত মানের সবর, উন্নত মানের ধৈর্য ধারণ করবা। কথা কার জোরে কন, একটু জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। যে বিপদ আসবে, আর বিপদ যখন আসবে, বিপদ আসলে পরে ধৈর্য ধারণ করার শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এই জন্য আমরা হুজুরেরা মাঠেও নেমেছি, জেনে বুঝেই নেমেছি। কথা কন ঠিক না ভাই? ঠিক। আমরা জানি হক কথা বলার কারণে পয়গম্বরকে ছাড় দেওয়া হয় নাই। হক কথা বলার কারণে আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনকে তায়েফের ময়দানে রক্ত দেওয়া লেগেছে। জোরে কোন ঠিক না ঠিক? হক কথা বলার কারণে আমার নবীর দন্ত মোবারক শহীদ হয়ে গিয়েছে। আমার বন্ধুগণ, হক কথা বলার কারণে আমার আপনার নবীকে নবীর উপরে স্টিম রোলার দিয়ে নির্যাতন করা হয়েছে। হক কথা বলার কারণে আমার আপনার নবীকে আমার বন্ধু মুসলমান হেলমেট মাথার মধ্যে ঢুকে গিয়েছে। জোরে কোন ঠিক না ঠিক? পৃথিবীর শ্রেষ্ঠ মানব, আল্লাহর পরে যার স্থান, এমন মানুষ হক কথা বলার কারণেও কষ্ট করতে হয়েছে, জেলখানায় আবদ্ধ থাকা লাগছে। জোরে কোন ঠিক না ঠিক? আমার বন্ধু মুসলমান, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আমরা ওলামায়ে কেরাম যদি জেল জুলুমের শিকার হয়ে যাই, জেলের মধ্যে গেলেও খাবার তিন বেলা আছে না নাই? জোরে কোন। ডুব গোসলের ব্যবস্থা আছে। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন জেলখানায় গেলেন সাহাবা সাহাবা একরামদেরকে নিয়ে, কিতাবের মধ্যে লিখেছেন এমন অবস্থায় অবরুদ্ধ অবরুদ্ধ তাদেরকে রাখা হয়েছিল। আমার আপনার নবীকে যখন অবরুদ্ধ করে রাখা হয়েছিল, খাবার শেষ হয়ে গেছে। সাহাবা একরাম না খেয়ে থাকতে থাকতে তাদের পায়খানা এমন হয়েছে যেমন আমাদের দেশের বকরির যখন না দে, কি বলেন, বিসি বিসি না বড়ি বড়ি। সাহাবায়ে কেরামরা না খেয়ে থাকতে থাকতে পায়খানার অবস্থা এমন হয়েছিল, বরকির পায়খানার মতো বড়ি বড়ি হয়েছিল। আমার বন্ধু মুসলমান, কিতাবের মধ্যে লিখেছে, এই হক কথা বলার কারণে, হকের উপর থাকার কারণে, হকের দিকে মানুষকে আহ্বান করার কারণে, কালিমার দাওয়াত দেওয়ার কারণে আমার আপনার নবী এবং সাহাবায়ে কেরামদের যেই কষ্ট করতে হয়েছে, আমরা তার কানি কোনাও করি নাই। জোরে কোন ঠিক না ঠিক? আর আজকে মুসলমান মাহফিলের আয়োজন করে মুসলমান মেলায় ঘুমায়। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য আমি মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আপনাদেরকে বলি, ইসলাম সাধারণ একটা বিষয় কিন্তু নয়। এত সহজে আমরা ইসলাম পাই নাই, রক্তের বিনিময়ে ইসলাম এসেছে।
আমি আপনি মুসলমান, দাদাই মুসলমান, আমি মুসলমান, বাবাই মুসলমান, আমি মুসলমান, পর দাদাই মুসলমান, তাই আমি মুসলমান। কিন্তু মনে রাখবেন, এই মুসলমান পর্যন্ত আসতে বুকের তাজা রক্ত ঢালতে হয়েছে। জোরে কোন ঠিক না ঠিক? শুধু তাই নয়, অনেককে তার জীবন পর্যন্ত বিসর্জন দিতে হয়েছে। জোরে কোন ঠিক না ঠিক? কিন্তু আমরা সস্তায় ইসলাম পাইছি তো, সস্তায় মুসলমান। আমরা সস্তায় মুসলমান হওয়ার কারণে আজকে আমাদের এই দশা। ইসলামের মূল্যায়ন করতে জানি না। জোরে কোন ঠিক না ঠিক? আমার বন্ধু মুসলমান, আসুন তাফসীরের দিকে আমরা ধাবিত হই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়াল আসরের কসম খেয়েছেন, যুগের কসম খেয়েছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত। আল্লাহ বললেন সব মানুষ। আল্লাহ কি বললেন? সব মানুষ। তাহলে সব মানুষের মধ্যে আমি আপনি আছি না নাই? একটু জোরে কোন, আছি না নাই? সব মানুষের মধ্যে আমি আপনিও শামিল আছি। সব মানুষ যখন ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, উপায় কি তাইলে? উপায় আছে না নাই? একটু জোরে কন। কথা না বললে কি ওয়াজ করা যায়? একটু জোরে বলেন, একটু জোরে কন, জোরে কন, আওয়াজ দেন। মুসলমানদের আওয়াজ হবে তারিক বিন জিয়াদের মতো, মুসলমানদের আওয়াজ হবে উমর ইবনুল খাত্তাবের মতো। জোরে কন ঠিক না ঠিক? মুসলমানরা যদি ঈমানি চেতনায় উদ্দীপনা হয়ে, চেতনায় চিন্তিত হয়ে ঈমানের গর্জিয়াসকে, পাওয়ারফুলকে আরো পাওয়ারফুল করে মুসলমান যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ আবার তারিক বিন জিয়াদের মতো, আমার বন্ধু মুসলমান উমর ইবনুল খাত্তাবের মতো আবার নারায়ে তাকবীরের আওয়াজ জোরে দিতে পারে, তাইলে মুসলমানদের কাছ থেকে হাজারো অপশক্তি পায়ে লুটে পড়তে বাধ্য। জোরে কোন ঠিক না ঠিক? আমার বন্ধু মুসলমান, তাইলে আমরা বিপদগ্রস্তের মধ্যে আছি, ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। যেহেতু কথাটা বলেছেন আল্লাহ, তাইলে আমাদের উপায় কি? এই উপায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, কিন্তু তারা না, চারটা গুণের কথা আল্লাহ বলেছেন। কয় গুণ জোরে কোন? আল্লাহ তাআলা বলেন চারটা গুণের মানুষ যদি এখানে থেকে থাকো, যেই সমস্ত ইনসানের মধ্যে চারটা গুণ থাকবে, ওই সমস্ত মানুষ বিপদগ্রস্ত না, ক্ষতিগ্রস্ত না। কিন্তু এই চার গুণ যদি না থাকে, তাইলে মুসলমান বুঝে নিও, যতই নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত আদায় করো, যতই ভালো কাজ করো, তুমি কিন্তু বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। তাইলে এই চারটা বিষয়ের মধ্যে এক নাম্বার বলতেছেন ইল্লাল্লাযিনা আমানু। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার গুণ হলো ইল্লাল্লাযিনা আমানু।
যারা ঈমান এনেছে, ঈমান আনবে, ঈমান আনে, ঈমানদার যারা, যারা ঈমান এনেছে ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, আমানু ঈমান এনেছে, ঈমান আনবে, যারা নাকি ঈমান আনবে এই সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত হবে না। এখন আমরা তো ঈমান এনেছি, কি বলেন? যদি প্রশ্ন করা হয় হুজুর আপনি কি ঈমানদার? বলে হ্যাঁ আমি ঈমানদার। জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, মসজিদও চেনে না, কিবলা কোন দিকে এটাও চেনে না। যা জিজ্ঞেস করবেন ভাই ইমানদার কি আপনি? বলে হ্যাঁ আমি ইমানদার, আমি মুসলমান। আপনি কি মুসলমান? বলে হ্যাঁ আমি মুসলমান। আমার চাইতে পাক্কা মুসলমান আর একটাও নাই। জয় কন ঠিক না ঠিক? সিটার বাটপার যারা আছে তাদেরকে প্রশ্ন করবেন আপনি কি ইমানদার? বলে হ্যাঁ আমি ইমানদার, আমি মুসলমান। সকলের একই আওয়াজ, সকলের একই কমেন্ট, একই বক্তব্য, আমরা ইমানদার, আমরা ইমানদার। এখন ইমানদার হওয়ার জন্য শর্ত আছে না নাই? আমার বন্ধুগণ, ইমানদার কারা, মুত্তাকিন কারা, তাদের বর্ণনা আল্লাহ সূরা বাকারার মধ্যে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
মুত্তাকিন কারা? আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আহা, যাদেরকে আমি আল্লাহ তাদেরকে যেই রিজিক দিয়েছি এই রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় খরচ করে। নামাজ কায়েম করার কথা আছে না নাই? একটু জোরে কোন, আছে না নাই? নামাজ কায়েম করার কথা রয়েছে, কিন্তু জীবনে কোনোদিন মসজিদে যায় না। সেও বলে আমি ইমানদার, আমি মুসলমান। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বুঝি পাইকারি দরে মুসলমান ইমানদার নেবে না? কোয়ালিটি থাকা লাগবে, জোরে কোন, যোগ্যতা থাকা লাগবে না লাগবে না? এই জন্য আসুন আল্লাহ কি বলে আমরা শুনি।
আমার বন্ধু মুসলমান, এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ঈমান আনে, ঈমান আনবে আমার উপরে, যারা ঈমানদার, এরকম মানুষ ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্তর মধ্যে নাই। ঈমান আবার কেমন ঈমান আনা লাগবে? হক কথা বলার কারণে, হক কথা যখন বলতে যাব, হক কাজ যখন করতে যাব, তখন যদি আমাদের বিপক্ষে কেউ দাঁড়ায় পড়ে, হক কথা ছেড়ে পালায় যাবে, এটার নাম বুঝে ঈমান। আপনারা কিছুদিন আগে মিডিয়ায় দেখেছেন, আহা, একজন ইমানদার দাড়ি রেখেছিল, যখন দেশ থেকে পলায়ন করবে দাড়ি রাখলে চিনতে পারবে দাড়ি কাইটা ফেলাইছে। এ কথা কন না কেন? এরাও তো ইমানদার, হুজুর, এরাও তো ইমানদার। সালমান, কি নাম? সালমানই তো, আহা, ওনার নাম হচ্ছে সালমান। তো উনিও তো দাড়ি রাখছিল আমার মতো, আমার চাইতে বড় বড় দাড়ি, পাকা দাড়ি, হ্যাঁ, আমার আপনার চাইতে বড় বড় দাড়ি। এই বেটাও তো বলে আমি ইমানদার, কিন্তু যখন ধরা খাবে এই ইমানদারের যে চিহ্নটা, চিহ্নটাই মুছে ফেলেছিল। জোরে কন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধু মুসলমান, এরকম ইমানদার হলে চলবে, ইমান আনা লাগবে সাহাবা ইকরামের মতো ঈমান। জোরে কন ঠিক কিনা? আমার বন্ধু মুসলমান, ঈমান সাহাবা ইকরামের মতো ঈমান আনা লাগবে। কেমন ঈমান? একজন সাহাবার জীবনী যদি আপনাদের সামনে উপস্থাপন করি, শুনবেন না চলে যাবেন। আমার বন্ধু মুসলমান, ইসলামী ইতিহাসবিদগণ লিখেছেন, ইসলামের জন্য সাহাবা ইকরামরা যেই কষ্ট করেছেন এর মধ্যে সবচাইতে বেশি কষ্ট করেছেন একজন সাহাবী, তার নাম হলো হযরত বেলাল। হযরত বেলালের মতো এত কষ্ট ইসলামের জন্য আর কোন সাহাবী করে নাই। হযরত বেলাল হাবশী কালো গোলাম, উমাইয়া তার মনিব। উমাইয়া তো একজন নাফরমান, জোরে কোন ঠিক কিনা, কাফের। পয়গম্বরের প্রধান শত্রু যে কয়জন ছিল এর মধ্যে উমাইয়াও একজন, জোরে কোন ঠিক কিনা। আমার বন্ধু মুসলমান, এর মধ্যে উমাইয়াও হলো একজন। আমার বন্ধু, যে কয়েকজন কাফের বেদুইন মুশরিক ছিল, বড় বড় লিডার ছিল, এর মধ্যে উমাইয়াও একজন লিডার। এই উমাইয়ার বাড়িতে আমার বন্ধু মুসলমান নবীর সাহাবী হযরত বেলাল কৃত দাসের কাজ করত, দাস হিসেবে উমাইয়ার কাছে থাকতো। হযরত বেলালের কাজ ছিল যে দাস দাসী হিসেবে যেই কাজ তাকে দেওয়া হয়েছিল, গরু ছাগল ভেড়া বরকি দুম্বা যা ছিল তাকে চড়াইতে হবে, দেখাশোনা করতে হবে। আমাদের বাসায় যাকে বলা হয় রাখাল, রাখালের কাজ।
আমার বন্ধু মুসলমান, হযরত বেলাল হলো রাখাল, উমাইয়া হলো তার মনিব। এই উমাইয়া যখন তার মনিব ছিল, রাখাল হলো হযরত বিলাল। এখন পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, এখন পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। হযরত বিলাল যখন উমাইয়ার রাখাল ছিল, কিতাবের মধ্যে লিখেছেন, হযরত বিলাল যখন ওই গোয়াল ঘরের মধ্যে থাকতো, উট দুম্বাগুলা বিলালের উপর পেশাব পায়খানা করে দিত। হযরত বিলাল দুর্গন্ধে রাত্রে ঘুমাইতে পারত না। যেই ঘরের মধ্যে উট দুম্বা থাকবে, তারা প্রস্রাব পায়খানা করে দিবে, ওই ঘরের মধ্যে সুস্থ কোনো মানুষ কি বসবাস করতে পারে? উমাইয়া তো নিষ্ঠুর, হযরত বিলালকে ভালো কোনো বাসস্থানে থাকতে দেয় নাই, ভালো কোনো ঘর দেয় নাই। ওই রাখালের কাজ করে বলে তাকে অপমান অপদস্থ করত, হেয় প্রতিপন্ন করত, অবহেলার চোখে দেখত। এই জন্য বেলালকে রাখাল হিসেবে গোয়ালঘরের মধ্যে থাকতে দিত। হযরত বেলাল রাত্রে ঘুমাইতেও পারে না, উট আর দুম্বাগুলো প্রস্রাব পায়খানা করে দেয়, গায়ের উপর গোবর লেগে যায়, এমন ভাব হয়ে গেল। আমার বন্ধু মুসলমান, এমন যখন হইতেছিল, হযরত বেলাল চোখের পানি ফেলে কান্দে আর চিন্তা করে, হায় হায়, আমার জীবন বুঝি এইভাবেই কেটে যাবে, আমার বুঝি জীবনটা এমন ভাবেই কেটে যাবে। উমাইয়ার বাড়িতে কাজ করব, রাতের বেলায় শান্তিতে ঘুমাবো, ঘুমটাও পারতে দেয় না। আমার এই রাখাল হিসেবে রেখেছে, আমাকে রাখাল হিসেবে রেখেছে, গোয়াল ঘরের মধ্যে আমার বাসস্থান করে দিয়েছে, ঠিক মতো ঘুমাইতেও পারি না। আবার সকালবেলায় উঠেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে। সারাদিন মাঠের মধ্যে এই উট দুম্বাগুলো নিয়ে আমাকে চড়াইতে হয়, খাবার খাওয়াইতে হয়, পানি খাওয়াইতে হয়। এইভাবে বুঝি আমার জীবনটা অতিবাহিত হয়ে যাবে। এ কেমন জীবন, এ কেমন জীবন, এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় বুঝি নাই। একদিন রাত্রি গভীর হয়ে গেছে, হযরত বেলাল উট আর দুম্বাগুলোর মাঝখানে যখন শুয়ে পড়েছে, এখন পর্যন্ত ঘুম চোখে আসে নাই, নিদ্রা যায় নাই, তন্দ্রা তন্দ্রা ভাব শুরু হয়ে গেছে, তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুমাই নাই, জাগ্রতও নাই, তবে আধা জাগ্রত আধা ঘুম। তন্দ্রা কাকে বলে? আধা ঘুমাইছে আধা চেতন আছে, কি তন্দ্রা বলে? কি বলেন আপনারা জানেন তো? হযরত বেলাল যখন তন্দ্রা, হঠাৎ করে হযরত বেলালের কানের মধ্যে কেমন যেন আওয়াজ, কে যেন বিলালকে কানে কানে বলে দেয়, আরে বিলাল, যেই জীবন নিয়ে তুমি চিন্তা করতেছো যে এই জীবন থেকে, এই লাইফ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় বুঝি আর নাই, ও বিলাল ভালো করে শোনো, ওই মক্কার অদূরে বাইতুল্লাহর কাছে, মক্কার অদূরে বাইতুল্লাহর কাছে এমন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একজন নবী আছে, তার কাছে যাও, তার শরণাপন্ন হও। সে একটা ধর্ম প্রচার করতেছে, ওই ধর্ম গ্রহণ করো, এই জীবন থেকে তোমাকে পরিত্রাণ দেওয়া হবে। এই গায়েবী আওয়াজ যখন বিলালের কানের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে লিখেছে, বিলাল তো ঘুমাই নাই, তন্দ্রা তন্দ্রা বাপ তন্দ্রা কেটে গেল। হযরত বিলাল তাকায় দেখে রাত্রি গভীর, আর চিন্তা করতেছে এই আওয়াজ কোত্থেকে আসে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আবার কে, নতুন করে কি আবার ধর্ম প্রচার করে। একদিন দুই দিন তিন দিন কেটে যায়, বিলালের মস্তিষ্কের মধ্যে কথা বাড়ি খায়, বারবার মনে হয় ওই যে গায়েবী একটা আওয়াজ শুনছে, না আর সহ্য হয় না, একবার বেটা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করা লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিসমত খুলে যাবে, নসিবে যদি হেদায়েত থাকে, আমার আল্লাহ হেদায়েত দেয় কি দেয় না? জোরে কোন। আমার বন্ধু মুসলমান, হযরত বিলাল কয়েকদিন পরে উমাইয়ার বাড়িতে চলে গেছে, উমাইয়ার কাছে হাজির হয়ে গেছে। ও মনিব, ও উমাইয়া, আমি বিলাল যেই পর্যন্ত কাজ জয়েন করেছি, এখন থেকে শুরু করে আজ পর্যন্ত একদিনের ছুটিও কাটাই নাই, কোন সময় ছুটির কথাও বলি নাই, সব সময় ডিউটিরত অবস্থায় আমি ছিলাম। ও মনিব, আমাকে যদি একটা দিন ছুটি দিতেন, আমি একটু মক্কার ভিতরে চলে যাইতাম। আমার ছোট্ট একটা কাজ পড়ে গেছে, আমি একটু আজকের দিনের জন্য ছুটি চাই। ওয়াদা করলাম, কথা দিলাম, সন্ধ্যার মধ্যে আবার আপনার বাড়িতে পদার্পণ করব, আবার আমি রাখালের দায়িত্ব পালন করব। উমাইয়া এমন মানুষ, অন্তরটা নিষ্ঠুর। হযরত বিলাল ভেবেছে, নিষ্ঠুর উমাইয়াকে যদি এই কথা আমি বলি হয়তো আমাকে ছুটি দেবে না, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্তর ঘুরায় দেওয়ার মালিক। জোরে কোন ঠিক না বেঠি? সমস্ত কিছুর মালিককে জোরে আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহর আওয়াজ এমন আসতে হলে চলবে, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের সবকিছুর মালিক কে?
সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন আইন বাস্তবায়ন করার জন্য আমরা কারা কারা আছি দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা হাত নামাই। আবার বন্ধু মুসলমান, একটা কথা মনে রাখবেন, সমস্ত কিছুর মালিক যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন, অন্তরটা ঘুরায় দেওয়ার মালিক আল্লাহ, জোরে কোন ঠিক কিনা? এখন উমাইয়ার ইতিহাস তালাশ করেন, যারা ইতিহাস পড়েছেন, ইসলামী ইতিহাস হিস্টোরি যারা পড়েছেন, উমাইয়া তো মন তো এমন মন, কঠোর মন, উমাইয়ার মতো কঠোর কোনো মানুষ ওই সময় মক্কায় আর কেউ ছিল না। এই জন্য হযরত বেলাল বলতেছে যে এক বেলার ছুটি দেন। কয় বেলার ছুটি? হযরত বেলাল ভেবেছে হয়তো আমাকে ছুটি দেবে না, নিষ্ঠুর মানুষ, পাষাণ মানুষ, ছুটি নাও দিতে পারে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরতে বেলালের, হযরতে উমাই রব্বুল আলামিন উমাইয়ার কি করেছে, মনটা ঘুরায় দিছে। সুবহানাল্লাহ। অন্তরের মধ্যে মায়া আর দয়া সৃষ্টি করা দেওয়ার মালিক কে? আল্লাহ। দেখেন না, মৃত্যু শয্যায় শায়িত হয় মায়েরা, আহা কষ্ট করে সন্তান ভূমিষ্ঠ করে, জোরে কন ঠিক না বেঠিক? আহ, এই কনকনে শীতের মধ্যে যাদের ছোট বাচ্চা আপনাদের যাদের আছে, বলেন তো কি কষ্টটা হয়। এই অন্তরে যদি ভালোবাসা না থাকতো মায়ের আর বাবা, এত কষ্ট করে শীতের মধ্যে এই সন্তান মানুষ কেউ করবে? জোরে কন করবে? কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই সন্তানগুলো বড় হয়ে নাস্তিক হয়, জোরে কন ঠিক না? বাবা মারে ভাত দেয় না, তারাই তৈরি করে, কি তৈরি করে? বৃদ্ধাশ্রম তৈরি করে, জোরে কন ঠিক না ঠিক? আমার বন্ধু যেটা বলতেছিলাম, উমাইয়ার অন্তরের মধ্যে আমার আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দিলেন, দয়া সৃষ্টি করে দিলেন। এবার উমাইয়া সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় বলতেছে, বিলাল তুমি তো কোনোদিন ছুটি চাও নাই, আজকে যেহেতু চেয়েছো এত সুন্দর করে চাওয়া লাগবে না, যাও, তোমার যতক্ষণ মন চায় তোমারে আমি ছুটি দিয়া দিলাম। তুমি যেই কাজের জন্য যাইবা কাজ কমপ্লিট করলেই করেই আইসো, তাড়াহুড়া করার দরকার নাই, তুমি তো ছুটি চাও না। হযরত বিলাল আশ্চর্য হয়ে গেলেন যে সামান্য তন্দা তন্দ্রায় কি শুনলাম, শুধু নিয়ত করেছি তার কাছে যাব। সুবহানাল্লাহ কন, একটু জোরে কন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে যাবে, শুধু নিয়ত করেছে এতটুকু, যদি যাবো আজকে। এর মধ্যেই অ্যাকশন শুরু হয়ে গেল। উমাইয়ার মতো নিষ্ঠুর মানুষ, পাষাণ হৃদয়ওয়ালা মানুষের অন্তরেও আমি বিলালের জন্য ভালোবাসা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ কন।